প্রিয় দেশবাসী, অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টায় খুনি হাসিনা জুলাইয়ের গণহত্যায় পুলিশ, বিজিবি, র্যাবের পাশাপাশি এবার সেনাবাহিনীকেও ছাত্রছাত্রীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে বাঁচাতে সেনাবাহিনী এখন নিজ দেশের জনগণের বিরুদ্ধে গোলাগুলি করছে আর শত্রুর সঙ্গে করছে গলাগলি। সেনা পরিবারের একজন সদস্য হিসেবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, খুনি হাসিনার পৃষ্ঠপোষকতায় 2009 সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞ চালিয়ে 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্তভাবে হয়েছিলেন ব্যর্থ। অথচ এখন সন্তান সমতুল্য ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়ে নিজেদের বীরত্ব জাহির করছেন আপনারা। বীরত্ব দেখাতে চাইলে অরক্ষিত সীমান্তে যান। জনগণ মনে করে তাবেদারি করতে করতে আপনারা নিজেদের স্বাধীনতা, সম্মান, সাহস এবং আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন। সেনাবাহিনীকে বলবো, মিয়ানমারের সেনাবাহিনীর মতন নিজ দেশের জনগণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না। এতে কোনো বাহাদুরি নেই। অবিলম্বে ব্যারাকে ফিরে যান।